নমস্কার বন্ধুগণ, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার আজকের গল্প আরব্য রজনী। হ্যাঁ বন্ধু, তোমরা ঠিকই শুনেছ, আমার আজকের গল্প আরব্য রজনী, চিরদিনের কাহিনী আরব্য রজনী। আমি এর আগে তোমাদেরকে এই গল্পের তিনটি পর্ব বলেছি। আজকের আমার এই গল্পের চতুর্থ পর্ব। তবে চতুর্থ পর্ব শুরু করার আগে আমি তোমাদেরকে আগের কাহিনী একটু বলে নিই। শাহরিয়ার ও শাহজেমান দুই ভাই তাদের বেগমদের সঙ্গে সুখেই সংসার করছিল দু জায়গায়। বড় ভাই ছোট ভাইকে তার রাজত্বে ডেকে তার সঙ্গে কিছুটা সময় কাটানোর চেষ্টা করে, কিন্তু তার ছোট ভাইকে দেখে তার ভালো লাগেনি যে সে কোনো দুঃখের মধ্যে আছে, এটা মনে হয়। সে তার দুঃখ মোচনের চেষ্টা করে, তাকে মৃগয়ায় নিয়ে যাওয়ার জন্য বলে, কিন্তু ছোট ভাই তাতে রাজি হয়নি। তার আগের ঘটনা, ছোট ভাই তার দাদার বাড়িতে আসার আগে তার নিজের ঘরেই নিজের বেগমকে অন্য পুরুষের সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত থাকতে দেখেন এবং তাদেরকে তিনি হত্যা করে বেরিয়ে আসেন। সেই জন্য তার মনটা খারাপ থাকে। কিন্তু দাদার বাড়িতে থাকাকালীনও সে দেখল তার বৌদি বা দাদার বেগম সেও এই ধরনের একই কাজে লিপ্ত। এগুলো দেখার পরে সে তার ভুল সংশোধন করে নিল, বলল পৃথিবীর সব নারী যদি এরকম হয় তাহলে আমি আমার বেগমকে হত্যা করে কোনো ভুল করিনি। তারপরে তার দাদা ফিরে আসলে মৃগয়া থেকে। তিনি তার ভাইকে সেরে ওঠার ব্যাপারে প্রশ্ন করেন। তার ভাই সেই ঘটনা না বলতে চেয়ে চাইলেও কিন্তু দাদার অনুরোধে শেষে বলতে বাধ্য হয়। দাদা পরীক্ষা নিয়ে দেখে, হ্যাঁ, তার বেগমও সেই একই দোষে দোষী। তারপরে তারা ঠিক করে তারা আর রাজ্যে থাকবে না। তাই শাহরিয়ার ও শাহজেমান দুজনে ঠিক করলো তারা বাইরে বেরিয়ে পড়বে, তাদের রাজসুখের প্রয়োজন নেই।
যতদিন তারা তাদের অপেক্ষাও কোনো হতভাগ্যকে দেখতে না পাবে ততদিন তারা বাইরেই থাকবে। যদি সেরকম কাউকে দেখতে পায় তবে তারা ফিরে আসবে। এইভাবে দুই ভাই একই মতে সম্মত হয়ে বেরিয়ে পড়ে। তারপরে তারা একটা জলাশয়ের কাছে পৌঁছায়। সেখানে দেখে এক দৈত্য একটা বড় সিন্দুক মাথায় নিয়ে চলে আসছে। তারা যে গাছে অপেক্ষা করছিল সেই গাছের নিচে এসে সেই দৈত্য তার সিন্দুক খুলে দেখ বের করলো এক যুবতীকে। তারপরে বলল, আমার বড় ঘুম পেয়েছে, আমি তোমার কোলে মাথা রেখে ঘুমাবো। এই বলেই সেই দৈত্য সেই যুবতীর কোলে মাথা রেখে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল। তারপরে কিছুক্ষণ পরে রমণী ঊর্ধ্বে দৃষ্টি সঞ্চালন করিবা মাত্র রাজপুত্রদ্বয়কে দেখিতে পাইল। উপরে তাকিয়ে এই শাহরিয়ার ও শাহজামানকে দেখতে পেল। সে তৎক্ষণাৎ সেই দৈত্যের মস্তক তাহার অঙ্ক হইতে ভূতলে স্থাপন করিয়া উঠে দাঁড়াইল এবং হস্তসংকেতে তাহাদিগকে নামিয়া আসিতে অনুরোধ করিল। তাহারা অসম্মতি জানাইয়া ক্ষমা প্রার্থনা করিলেন। সুন্দরী পুনরায় অনুনয় করিল। এবারও তাহারা অসম্মত হয়। সে কহিল, যদি তোমরা আমার অভিলাষ পূর্ণ না করো, আমি দৈত্যকে জাগাইয়া দিব, সে তোমাদের নিষ্ঠুরভাবে হত্যা করিবে। তাহারা ভীত হইয়া অগত্যা বৃক্ষ হইতে ভূতলে অবতরণ করিলেন। তাহাদের সঙ্গ সুখে তাহারা বা সেই যুবতী তৃপ্তি সাধন হইলে যুবতী বস্ত্র বস্ত্রাঞ্চল হইতে একটি কৌটা খুলিয়া তাহার মধ্য হইতে এক গাছি সূত্রে গ্রথিত কতকগুলি অঙ্গুলি অঙ্গুরি বাহির করিয়া কহিল, এগুলো কি জানো? তারা কহিলেন, না, জানি না। রমণী কহিল, এই অঙ্গুরিগুলির সংখ্যা আটানব্বই। ইহাদের অধিকারীরা প্রত্যেকে আমার বাসনা পূর্ণ করিয়া তাহারা নিদর্শনস্বরূপ আমাকে এই অঙ্গুরিগুলি দিয়া গিয়াছে। আজ তোমরা দুই ভাই তোমাদের হাতের দুইটি অঙ্গুরি খুলিয়া দিলেই ইহার সংখ্যা একশত পূর্ণ হইবে। তাহারা দিলেন। সে সেই দুইটি অঙ্গুরি সেই সূত্রে গথিত করিয়া কহিল, এই দুরাত্মা দৈত্য বিবাহ রজনীতে আমাকে হরণ করিয়া আনিয়া এই সিন্ধুকের মধ্যে আবদ্ধ করিয়া রাখিয়াছে। পাছে আমি পলায়ন করি বা অপর পুরুষের সঙ্গ কামনা করি, এই আশঙ্কায় সিন্ধুকে সাতটি তালাবন্ধ করিয়া তরঙ্গ ভীষণ অগাধ সাগরের জলতলে আমাকে বন্দিনী করিয়া রাখিয়াছে। সে মূর্খ তাই জানে না, স্ত্রীলোকের অসাধ্য কিছুই নাই। নারীর মনে দুষ্প্রবৃত্তির বাসনা জাগিলে তাহাকে রোধ করিবার শক্তি কাহারও নাই। এই জন্যই বোধ হয় তোমাদের পণ্ডিতগণ বলিয়া থাকেন, নারীকে কখনো বিশ্বাস করিও না, তাহাদের মুখের মিষ্ট কথায় কখনো ভুলিও না। সুখ শান্তি বা নিরানন্দ সবই নির্ভর করে তাহাদের বাসনা তৃপ্তির উপর। এই বলিয়া রমণী তাহাদিগকে প্রস্থান করিবার অনুমতি দিল। তাহারা কোনো নিরাপদ স্থানে উপস্থিত হইলে শাহজেমান কহিলেন, সত্যই ভাই, ধরণীর উপর রমণীর মতো এমন বিশ্বাসঘাতিনী আর দুইটি নাই। শাহরিয়ার কহিলেন, এখন আমি বুঝিলাম দৈত্য আমাদের অপেক্ষাও দুর্ভাগা, সুতরাং আর ভ্রমণের প্রয়োজন নাই। এইবার চলো দেশে ফিরিয়া যাই। তাহারা হইল তাহারা যা ভাবিল তাই করিল। তারা নগরে প্রত্যাবর্তন করিলেন। রাজা শাহরিয়ার অন্তঃপুরে প্রবেশ করিয়া রানী এবং তাহার বিংশতি জন সঙ্গিনীকে বধ্যভূমিতে লইয়া গিয়া তাহাদের শিরশ্ছেদের আদেশ দিলেন। জল্লাদ তৎক্ষণাৎ সেই আদেশ প্রতিপালন করিল। ইহাতেও তাহার তৃপ্তি হইল না। তিনি মনে মনে প্রতিজ্ঞা করিলেন, এখন হইতে প্রতি রজনীতে এক একটি নবীনা কামিনীর পাণি গ্রহণ করিবেন। প্রভাতে তাহাকে জল্লাদের হাতে অর্পণ করিয়া তাহার মস্তক ছেদ করাইবেন। দুই চার দিন পরে শাহজেমান নিজ রাজ্যে প্রত্যাবর্তন করিয়া প্রধান উজিরকে ডাকিয়া তাহার অভিপ্রায় জ্ঞাপন করিলেন এবং তাহারই উপর এই কার্যের ভার দিলেন। উজির রাজাজ্ঞা শুনিয়া স্তম্ভিত হইলেন, কিন্তু তাহার প্রতিবাদ করিবার সামর্থ্য ছিল না। সন্ধ্যার সময় এক সুরূপসী কিশোরীকে লইয়া আসিলেন। রাজা যথারীতি তাহার পাণি গ্রহণ করিয়া তাহার সহিত রাত্রিবাস করিলেন। রাত্রি প্রভাতে উজিরকে আহ্বান করিয়া তাহার নবপরিণীতা পত্নীর শিরশ্ছেদের আদেশ দিলেন। মন্ত্রী বা উজির রাজভৃত্য, সুতরাং রাজাজ্ঞা পালন করিতেই হইল।
এই স্থানেই ইহার পরিসমাপ্তি ঘটিল না। পরে দিবস রাজ আজ্ঞায় উজির অপর পাত্রী লইয়া আসিলেন। এক রাত্রির জন্য তিনি রাজরানী হইয়া যামিনী অবসানের সঙ্গে সঙ্গে বদ্ধভূমে জল্লাদ করে মুন্ড দিয়া সংসার হইতে বিদায় লইলেন। এইভাবে পূর্ণ তিন বৎসর কালগর্ভে নিহিত হইল। প্রত্যহ সায়ংকালে বিবাহ, রাত্রে নব কামিনীর সহবাসে কালযাপন, প্রভাতে অরুণোদয়ের সঙ্গে সঙ্গে তাহার প্রাণদণ্ডের আদেশ। রাজ্য মধ্যে হাহাকার পড়িয়া গেল। যাহাদের ঘরে কুমারী কন্যা ছিল তাহারা ভিটামাটি ছাড়িয়া অন্য দেশে পালাইল। দেশ কুমারী শূন্য হইল। রাজা পুনরায় উজিরকে কুমারী আনিবার আদেশ করিলেন। উজির বাহির হইলেন, কত স্থানে ঘুরিলেন, কিন্তু কোথাও কুমারী কন্যার সন্ধান না পাইয়া অত্যন্ত বিরক্ত হইয়া স্বভবনে প্রত্যাবর্তন করিলেন। তারপরে কি ঘটিল বা কি ঘটল যদি তোমরা জানতে চাও তাহলে তোমাদেরকে আবার আমার চ্যানেলে ফিরে আসতে হবে। আবার অন্যদিন নতুন কোনো ভিডিওয়ে আমি এই গল্পের পরবর্তী অংশ তোমাদেরকে শোনাবো। তোমরা আমার এই গল্পের আগের অংশ শুনতে চাইলে আগের ভিডিওগুলো একটু খোঁজ করে দেখে নিও। আর আমার এই আরব্য রজনী তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করো। আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর নতুন পুরনো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, তোমরা আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রেখো। খুব ভালো থেকো বন্ধুরা। আমি আবার আমার গল্পের ঝুলি নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। বিদায় বন্ধু।